আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজরের ক্ষণ গেল, পড়নি নামাজ তুমি, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল, পড়নি নামাজ তুমি, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। খেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবে পড়লে না নামাজের সাজ। ফজরের ক্ষণ গেল, পড়নি নামাজ তুমি, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদন কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদন কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবারও নাজাতের পথ, খুঁজলে না একবারও নাজাতের পথ। মুসলিম নাম নিতে পেলে না কোলাজ। ফজরের ক্ষণ গেল, পড়নি নামাজ তুমি, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। তোমার মতো নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। নামাজি ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। নামাজি ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। সালাত কায়েম করা ইমানের দাবি, সালাত কায়েম করা ইমানের দাবি।
পরকাল মুখী করো মনটাকে আজ, পরকাল মুখী করো মনটাকে আজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ তুমি, জোহরে ডুবেছিলে নিয়ে শতকাল। হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিব সাজলে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ তুমি, জোহরে ডুবেছিলে নিয়ে শতকাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আল্লাহু আকবার।